মদ খেয়ে আছে, মদ খেয়ে রয়েছে।
কে গাড়ি চাবি তোলে? কে তুলেছে?
ওরা ভুল ভাবছে, ওদেরকে নিয়ে
আমার কার্যকর্তার উপর অ্যাটাক হলো।
তৃণমূল
আপনি ওখানে উপস্থিত ছিলেন তো? আমি উপস্থিত ছিলাম, দেওয়াল লিখছিলাম, তার সামনে অ্যাটাক হলো। দেখলেন তো সব চোখের চোখের সামনে দেওয়াল লিখে লিখতে এসেছিলাম, সেখানে আমার সামনেই তৃণমূলের গুন্ডা বাহিনী এসে আমার যারা সহকর্মী আছে তাদেরকে অ্যাটাক করলো, মারধর করলো, বাইক ভাঙচুর করলো। কোন রাজ্যে আমরা বাস করছি? একটা একটা মানুষের গণতান্ত্রিক অধিকার নেই? তা এরা যদি না থাকতো, আমার যদি কর্মীরা না থাকতো, আমি তো এতক্ষণ আটকা হয়ে পড়েছিলাম। আধ ঘন্টা আধ ঘন্টা অবধি তো আমি আটকেই ছিলাম। আজকে আপনাদের সামনে হলো, যাক আপনারা সাক্ষী থাকলেন যে মিডিয়ার সামনে হলো, তাহলে তাদের কতটা উদ্ধত্ত যে মিডিয়ার সামনেই তৃণমূলের তৃণমূলের কর্মীরা বিজেপির প্রার্থীকে অ্যাটাক করছে। আমি আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, কোনো পুলিশের সহায়তা নেই। আমার পিএসও ফোন করছে পুলিশকে, কিন্তু কোনো রেসপন্স নেই। প্রোটেকশন দেওয়ার কোনো মনো মেন্টালিটি নেই মানুষ এখানকার পুলিশ পুলিশদের। কি বলবো, অবশ্যই জানাবো এখনই। এই তো একটু আগে আমি আধ ঘন্টা ধরে এই এলাকা থেকে বেরোতেই পারছি না।
তৃণমূলের কর্মীরা তো আপনাদের সামনেই দেখলেন, বারবার কোশ্চেন করতে লাভ নেই যে এখানে তৃণমূলের দুষ্কৃতী যারা আছে তারা হামলা চালালো এবং আমি সেটা সচক্ষে দেখলাম এবং কিছুক্ষণ আটকা পড়েছিলাম, কারণ তারা অন্য প্ল্যান নিয়েছিল। আমার সামনে আমার কার্যকর্তাদের বাইক ভেঙেছে এবং কিছু কার্যকর্তা পালিয়ে গেছে এবং যার কারণে আজকে আমি দাঁড়িয়ে আছি, কারণ যাতে আর এখানে কয়েকদিন আগেই এখানে আমাদের তৃণমূলের কার্যকর্তা বিজেপির কার্যকর্তাকে মারধর করার পরে আমি যে এসেছিলাম যে তাদের একটা মনোবল বাড়ানোর জন্য, কিন্তু কোন জঙ্গলে আমরা বাস করছি, এটা এটা গণতন্ত্র? আর ওরা যদি আমার সঙ্গে আমার সহকর্মী না থাকতো তাহলে আমাকেও মারধর করতো, কারণ এটা ভয়ের লক্ষণ যে ভোট হারতে চলেছে। এটা ভোট, এটা এইভাবে ভোট হচ্ছে, ভোটের নামে প্রহসন, জঙ্গল রাজত্ব চলছে। এটা এত যখন উনি কাজ করেছেন, তাহলে দিদিকে আমার একটাই অনুরোধ, দিদি হাত জোর করে বলছি যে ভোটটা হতে দিন, মানুষকে বাঁচতে দিন না, কোন প্রার্থীকে বাঁচবে। আপনার এত ভয় কিসের যে আপনি গুন্ডা বাহিনী পাঠিয়ে পাঠিয়ে প্রার্থীকে অ্যাটাক করতে যাচ্ছেন? আমার সামনেই তো আপনারা দেখলেন, সমস্ত মিডিয়া ছিল, আমি দেওয়াল লিখতে লিখতে ঘটনা ঘটলো। চলুন চলুন চলুন। হ্যাঁ, আমাকে টার্গেট করা হচ্ছে, দেখুন না।